তারকেশ্বরের তেঘরিতে তৃণমূল বিধায়ক রামেন্দু সিংহ রায়ের গড়ে রায়গঞ্জের বিজেপির সাংসদ, এটা কিসের ইঙ্গিত প্রশ্ন উঠেছে। আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি তথা বিধায়ক রামেন্দু সিংহ রায়ের গড় তারকেশ্বরে শুক্রবার একাধিক কর্মসূচিতে যোগ দিতে এসেছিলেন রায়গঞ্জের বিজেপির সাংসদ কার্তিক চন্দ্র পাল। তারকেশ্বরে বিজেপির বিশেষ কর্মসূচিতে এসে তিনি যোগ দেন। এদিন তারকেশ্বরের সন্তোষপুর অঞ্চলের তেঘরি এলাকায় তেঘরি রক্ষাকালী মন্দিরে পুজো দিয়ে তার দলীয় কর্মসূচি শুরু করেন রায়গঞ্জের বিজেপির সাংসদ। সঙ্গে ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি সুশান্ত কুমার বেরা, সহ সভাপতি গণেশ চক্রবর্তী, আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সম্পাদক তারকনাথ সাউ, সম্পাদিকা পর্ণা আদক, অরিন্দম পাল সহ তারকেশ্বর বিধানসভার বিজেপির বিভিন্ন মণ্ডলের সভাপতিগণ ও অন্যান্য স্থানীয় নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকরা। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, ARAMBAGH Times.
না, কি বলবেন,
দাদা, আজকে আমরা তারকেশ্বর বিধানসভার অন্তর্গত তেঘরি গ্রামে এসেছি। সেখানে আমাদের যে জনসংযোগের কার্যক্রম ছিল সেই উপলক্ষে এখানে তেঘরিতে যে মায়ের মন্দির আছে, আমরা মায়ের মন্দিরে প্রণাম করে আমাদের সারাদিনের যে কর্মসূচি আছে সেই কর্মসূচিতে আমরা নেমে পড়ব। সেই জন্যই আজকে আমরা এখানে তেঘরিতে এসেছি।
কি বলবেন, কেমন মানুষের সাড়া পাচ্ছেন?
মানুষের সাড়া আছে, মানুষ দেখতে চাইছে বিজেপিকে, জানতে চাইছে বিজেপিকে, এবং মানুষ বলতে চাইছে যে আপনারা বেরোন, প্রকাশ্যে আসুন। আর আমাদের সংগঠনের তরফ থেকে আমরাও প্রচুর আমাদের সংগঠনের কার্যকর্তা আছে। আমরা এখানে বিধায়ক না থাকার কারণে আমরা আর সেইভাবে সংগঠিত করে বেরোতে পারিনি। আমরা আজকে ওনাকে পেয়েছি, ওনাকে পেয়ে এখানকার সাধারণ মানুষও খুব আপ্লুত। আমরা যেখানে যাচ্ছি প্রচুর সাড়া পাচ্ছি মানুষের।
সামনে তো বিধানসভার ভোট, কীভাবে তৈরি হচ্ছে বিজেপি কর্মীরা?
একদম বিজেপি সাংগঠনিক দল, আপনারা জানেন বিজেপি তার সংগঠনকে ধীরে ধীরে বাড়িয়ে চলেছে এবং যেখানে আমরা 10,000-এ পিছিয়ে আছি ওটা রিকভার করে আমরা 10,000-এ এগিয়ে যাবো, সেইরকম পরিস্থিতি তারকেশ্বরের বুকে আছে।
ঠিক আছে।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী, আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.